পৃথিবীতে তোমার টাকা নেই, সমাজে তোমার কোনোই সম্মান নেই। তোমাকে টাকার পিছনেই ছুটতে হবে, কারণ মানুষ টাকাকেই ভালোবাসে, তোমাকে না। তা না হলে নিজের পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধু মহলের কাছে তোমার কোনোই মূল্য থাকবে না। যতই তুমি সুদর্শন হও না কেন, তোমার আসল সৌন্দর্যই তো তোমার ইনকাম। যতই তুমি উচ্চ শিক্ষার ডিগ্রি গলায় ঝুলিয়ে থাকো না কেন, তোমার আসল ডিগ্রি তোমার রোজগার। যতই তুমি মহান প্রেমিক হও না কেন, টাকা না থাকলে বেলা শেষে তোমার প্রেমিকা অন্য কারো ঘরণী। যতই তুমি গন্ধহীন ফুল হও, যদি টাকা থাকে তাহলে তোমার চারপাশে ভ্রমর থাকবেই। তোমার টাকাই বলে দিবে তুমি কোন আত্মীয়র বাড়িতে কতটা নিমন্ত্রণ পাবে, কতটা কদর পাবে। তোমার টাকাই ঠিক করবে কোন বংশের কোন সুন্দরী তোমার জীবন সঙ্গিনী হবে। তোমার টাকাই ঠিক করবে তোমার ছেলে মেয়ে কোথায় কতটুকু কদর পাবে। মৃত্যুর পর তোমার উত্তরসূরিরা তোমাকে কতটা গালাগালি দিবে সেটা নির্ভর করবে তোমার জমানো টাকার পরিমাণের উপর। তুমি জন্মেছো শুধুমাত্র টাকা রোজগার করার জন্য, পরিবারের সবার সুখ ও হাসি কেনার জন্য। তাই তোমার টাকাটাই প্রয়োজন, আর কিছুই না। তোমার পরিশ্রম, তোমার ঘাম, তোমার রক্তের হিসাব কেউ রাখবে না, শুধু তোমার টাকার হিসাবটাই রাখবে। তোমার আবেগ, তোমার খিদে, তোমার চাহিদা কেউই বুঝবে না, শুধুমাত্র তোমার ব্যাংক ব্যালেন্সটাই বুঝবে। টাকা থাকলে তুমি সবার নজরেই মহাপুরুষ, আর না থাকলে তুমি কাপুরুষ। টাকা থাকলে তোমার সব কথাই বাণী, আর টাকা না থাকলে সেই কথাগুলো যেন নর্দমার পানি। তাই তোমার টাকা রোজগার করতেই হবে, কারণ তুমি পুরুষ, তুমি মানুষ নও। তুমি শুধুমাত্রই রক্তে মাংসে করা একটা টাকা উৎপাদন করার মেশিন।